টিবিএস স্পেশালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মোহনা হোসেন। দর্শক, এই মুহূর্তে বিশেষ বিষয় বলতে আসলে একটা জিনিসই আমাদের মাথায় আসবে, সেটা হচ্ছে ইরান এবং ইসরায়েলের হামলা, পাল্টা হামলার এই পুরো পরিস্থিতিটা। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই বিষয়টাতেই আজকে আমরা একটু গভীরভাবে আলোচনা করব, একটু বিশ্লেষণাত্মক কথা হবে যে এই হামলা কি সর্বাত্মক যুদ্ধের কোনো ইঙ্গিত দিচ্ছে কিনা এবং একই সাথে এই হামলার প্রভাব বাংলাদেশে এবং বাংলাদেশের অর্থনীতিতে কোনোভাবে পড়তে পারে কিনা। আমরা আমাদের স্টুডিওতে আজকে আমন্ত্রণ জানিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি এবং সংঘর্ষ অধ্যয়ন বিভাগের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডক্টর সাজ্জাদ সিদ্দিকীকে। স্যার, স্বাগতম আপনাকে।
আপনাকে স্বাগত।
কেমন আছেন?
আছি, বেশ ভালো আছি,
আচ্ছা স্যার, পরিস্থিতিটা আমরা আসলে সবাই জানি। কিছুদিন আগে পর্যন্ত আমরা দেখছিলাম যে ভূ রাজনৈতিক এবং সার্বিক অর্থনৈতিক ব্যবস্থা বিশ্লেষণ করলে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম এটা বিশ্লেষণ করছিল যে সর্বাত্মক যুদ্ধ হয়তো হবে না, এরকম ছোটখাটো হামলা পাল্টা হামলাই হয়তো চলতে থাকবে। কিন্তু হঠাৎ করে সেপ্টেম্বর মাসে দেখা গেল যে ইসরায়েলের এসকেলেশনটা অনেক বেশি বেড়ে গেছে এবং দেখা যাচ্ছে যে অনেকটা উস্কানির মতোই এটাকে মনে হচ্ছে যে বিভিন্ন জায়গায় গাজার বাইরে এসে সে লেবাননে হামলা করলো, তারপরে ইয়েমেনে হামলা করলো, এবার ইরান সেটার প্রতিশোধ নিচ্ছে, আবার ইসরায়েল ঘোষণা করেছে যে তারাও একটা শক্তিশালী প্রতিশোধ নেবে। এদিকে ইসরায়েল আবার সত্য প্রতিজ্ঞা টু এর ঘোষণা দিয়েছে যে ইসরায়েল যদি প্রতিশোধ নিতে চায় তাহলে তারাও এবার ইসরায়েলের স্থাপনা লক্ষ্য করে হামলা চালাবে। তাহলে এখন পুরো বিশ্বের পরিস্থিতিটা আসলে কোন দিকে যাচ্ছে?
ধন্যবাদ। আসলে এই প্রশ্নের উত্তরে কোনো বাইনারি উত্তর হয় না। আমি একটু যদি ফিলসফি কিংবা সাইকোলজি কিংবা জাতিসংঘ যে সনদ, সেই সনদের মুখবন্ধ থেকেও আমি উদ্ধৃতি দিয়ে বলি, ওখানে বলা আছে যে প্রথম লাইনে বলা আছে যে আমাদের কনফ্লিক্টের যে মেইন কজ সেটা আসলে শুরু হয় আমাদের মাথায়, মস্তিষ্কে, এবং সেই মস্তিষ্কে কালেকটিভ যখন ফোর্সটা তৈরি হয় তখন আমরা কালেকটিভ ওয়ারফেয়ারে যাই।
রাইট। হুম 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 আচ্ছা, রাইট।
তো এই যে ইসরায়েল কেন্দ্রিক যে middle east এর যে অস্থিতিশীলতা, সেখানে যদি আপনি চিন্তা করেন যে মূল জায়গাটা হচ্ছে এখানে আইডিওলজিক্যাল কিংবা একটা আই একটা দূরত্ব দুটো গ্রুপের, অর্থাৎ ইসরায়েল ভার্সেস নন ইসরায়েলি যেই সারাউন্ডেড ইসরায়েল সারাউন্ডেড স্টেটসগুলো আছে সেটা, অর্থাৎ ইসরায়েল সম্পর্কে কিছু হিস্টোরিক্যালি কিছু মিথ কিংবা হিস্টোরিক্যাল ইনসিডেন্সেস আছে যেগুলো যারা ওন করে তাদেরকে জাইনিজম কিংবা জাইনিস্ট আমরা বলে থাকি।
হুম হুম বলে থাকি, রাইট।
তো for since nineteen forty eight এই যে হিস্টোরিক্যাল যে মিথগুলোকে ডিমিস্টিফিকেশনের জন্য একটা গ্রুপ তৈরি হয়েছে, যারা আবার ইহুদি, নিজেরাও ইহুদি, ইহুদি ধর্মাবলম্বী পণ্ডিত, হিস্টোরিয়ান, পলিটিক্যাল সায়েন্টিস্ট, যেমন তাদের একটা টার্ম আছে the new historians.
হুম ইহুদি,
তো তাদের মূল কাজটা ছিল ডিমিস্টিফিকেশন, অর্থাৎ এই যে মিথোলজি আছে ইসরায়েল কেন্দ্রিক সেটাকে ডিমিস্টিফিকেশন করা।
আচ্ছা। হুম হুম
অর্থাৎ এটা একটা বলা যায় যে একটা ইন্টারনাল, নিজেদের মধ্যেই একটা কাউন্টার ন্যারেটিভ তৈরি করে ওই অঞ্চলে শান্তি আনার জন্য একটা চেষ্টা করছিল।
আচ্ছা। হুম হুম
সেটাকে আমরা সোশ্যাল কন্ট্রাক্ট বলতে পারতাম, কিংবা আমরা বলতে পারতাম যে নেগোশিয়েটেড সেটেলমেন্টটা কিভাবে হয় সেই জন্য তারা কাজ করছে।
হয়,
এর তার মধ্যে অন্যতম প্রধান হচ্ছে আভি স্লেইম। উনি একজন ইরাকি বংশ বংশোদ্ভূত একজন জিউইস।
হুম হুম
উনি ওনার এই ওনার ব্যাখ্যায় যদি আমরা চলে যাই তাহলে দেখবেন উনি বলার চেষ্টা করছেন যে এক সময় কি ছিল এক্সপানশনিজম, অর্থাৎ আমি আমার ক্ষমতা আছে আমি এক্সপানশন করব, এটা ছিল এক এক ধরনের লেজিটিমেট একটা অ্যাক্টিভিটি।
হুম রাইট।
কিন্তু unfortunately or incidentally after the nineteen forty eight forty five জাতিসংঘ তৈরি হওয়ার পর আমরা যখন ওয়েস্টফেলিয়ান স্টেটের পার্সপেক্টিভে রাষ্ট্র কিভাবে তৈরি হবে, তার যে চারটা বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যের পার্সপেক্টিভে যখন রাষ্ট্র তৈরি হবে, এই রাষ্ট্রগুলোর যে একটা লেজিটিমেসি পার্সপেক্টিভ, সেই পার্সপেক্টিভে কিন্তু ইসরায়েল রাষ্ট্র কিছু রুলস ব্রিচ করে ফেলেছে।
hmm হুম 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 আচ্ছা।
অর্থাৎ তার যে নেইবারিং যে রাষ্ট্রগুলোর সঙ্গে একটু প্যালেস্টাইনের যে ভূখণ্ড দখল করাটা।
হ্যাঁ।
তো আভি স্লাইমের বক্তব্য ছিল আধুনিক রাষ্ট্র যদি হতে চাই আমি, আমি যদি জাতিসংঘের প্রতি শ্রদ্ধাশীল হই তাহলে আমাকে ফোরটি ফাইভের জাতিসংঘের সনদ মেনে আমার রাষ্ট্রের এক্সপানশন কিংবা সভরেন্টির এই বিষয়গুলোর প্রতি আমাদের রেসপেক্টফুল হতে হবে।
হুম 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 আচ্ছা।
তাহলে এই জায়গায় আমাদের ইসরায়েলকে দেখা যাচ্ছে, এটা আমার উক্তি না, আভি স্লাইম ওনার বক্তব্য দিয়ে যদি আমি শেষ করি এই অংশটা, তখন দেখবেন যে জাতিসংঘের প্রতি যদি আমরা শ্রদ্ধাশীল হই এবং আধুনিক রাষ্ট্র ব্যবস্থার প্রতি যদি আমরা শ্রদ্ধাশীল হই তাহলে এই ইসরায়েল প্যালেস্টাইন সমস্যার সমাধান হবে।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই। হুম আচ্ছা।
আর যদি আমরা বিফোর নাইনটিন ফোরটি ফাইভ এই যে হ্যাজিমনিক যে রাষ্ট্র কিংবা এক্সপানশনিজম, সেই জায়গায় যদি আমরা চিন্তা করি তাহলে এটা চলতে থাকবে।
হুম রাইট।
এখন আসি আমরা প্র্যাকটিক্যালি, এতক্ষণ আমরা থিওরিটিক্যালি কিংবা হিস্টোরিক্যালি বললাম।
হ্যাঁ।
এখন বাংলাদেশের বাংলাদেশ না, ইসরায়েল এবং প্যালেস্টাইনের কেন্দ্র দুজনের মধ্যে আর নেই ইস্যুটা।
হুম
ইস্যুটা হয়ে গেছে নেইবারিং স্টেট এবং বিয়ন্ড the neighbour, যেমন ইউএসএসআর, ইরান কিংবা ইরান, তারপর আমেরিকা, ব্রিটিশ যে অ্যালায়েন্স আছে, ইউরোপিয়ান ইউনিয়ন, পশ্চিমা রাষ্ট্রগুলো এবং দেখা গেল যে ইস্টার্ন কিছু রাষ্ট্র, এরা ব্লক হয়ে যাচ্ছে, ঠিক যেরকমটা কোল্ড ওয়ারের সময় ছিল।
হুম পশ্চিমা রাষ্ট্রগুলো, হুম হুম ছিল। আচ্ছা।
সো এই প্রেক্ষাপটে এখন আমরা কিভাবে চিন্তা করব সমাধানটা, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
তো এর মধ্যে যদি আপনি একটা জিনিস চিন্তা করেন যে ইউক্রেন যুদ্ধ শেষ হতে না হতেই বারবার আমরা দেখছি স্পোরাডিক ওয়ার বিশ্বের বিভিন্ন জায়গায় উত্তেজিত হয়, উত্তেজনা এবং এসকালেশন, যেটা আমরা বলি যে কনফ্লিক্ট এসকালেশন হচ্ছে।
হুম হুম
তো এই জায়গার মধ্যে আমাদের মনে হয় একটু গুরুত্ব দিতে হবে আমেরিকান যে ইলেকশন সামনে আসছে, ন্যাশনাল ইলেকশন, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমরা এগুলো আলোচনা করতে চাই না, কিন্তু এগুলো আলোচনায় না আসলে কি সমাধানটা আমরা হয় না, রাইট?
<laughs> এগুলো মশলার মতো আলোচনা পুরোপূর্ণ হওয়ার জন্য, রান্না পরিপূর্ণ হওয়ার জন্য মশলাগুলো জরুরি আসলে।
খুবই জরুরি এই এই বিষয়গুলো।
রাইট।
আদারওয়াইজ দেখা যাবে যে আমাদের যে বড় বড় পণ্ডিতরা আলতুজার যেরকম বলে গেছেন যে আমরা এই যে সিস্টেম দাঁড় করিয়েছি, এই সিস্টেমের যে মানে সিস্টেম্যাটিক এক্সপ্লয়টেশন কিংবা নিপীড়ন, এই জিনিসগুলো থেকে আমরা বের হতে পারবো না।
হুম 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 পারবো না। আচ্ছা, আহ এই যে কথা যেহেতু চলেই আসলো যে আপনি বলছিলেন ইসরায়েল একটু ভূমির জায়গা থেকে একটু ডিফারেন্ট একটা জায়গায় পড়ে গেছে, সেটা বলছিলেন যে আশেপাশে, তার মানে কি এইবারের যুদ্ধটা কি এটাকে আমরা বলতে পারি যে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে কোনো ইঙ্গিত দিচ্ছে, যেটা মধ্যপ্রাচ্য থেকে শুরু হতে যাচ্ছে বা এমন কিছু?
এটা কি, আমি যদি এটাকে এমনভাবে ব্যাখ্যা করি, দেখুন যখন নিউক্লিয়ারাইজেশনটা কেবলমাত্র একটা নির্দিষ্ট কোনো গোত্র বা রাষ্ট্রের কাছে যখন নেই, এটা যখন বহু মাত্রিক বহু রাষ্ট্রের কাছে নিউক্লিয়ার উইপনটা চলে গেছে, ঠিক তখন থেকেই মানে লার্জার স্কেলে আমরা যেটাকে ওয়ার্ল্ড ওয়ার বলি, থার্ড ওয়ার্ল্ড ওয়ার হবে কি হবে না, ওই হাইপোথেসিসে কিংবা ওই আলোচনায় বেশিরভাগ বোদ্ধা ব্যক্তিরা বলে যে আসলে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে না হবে না এজন্য যে মানুষ আসলে নিজেকেই সবচেয়ে বেশি পছন্দ করে, ভালোবাসে।
হুম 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 হবে না, সব পছন্দ করে
তো নিউক্লিয়ার ওয়ারটা হবে সেলফ ডিস্ট্রাক্টিং, অর্থাৎ টোটাল অ্যানিহিলেশন, টোটাল ধ্বংসযজ্ঞ।
রাইট। হুম
তো আমরা তৃতীয় বিশ্বযুদ্ধ মানেই হবে যে নিউক্লিয়ার ওয়ার।
হুম
আমার মনে হয় না, যেমন ইউক্রেন যুদ্ধ নিয়েও এরকম অনুমান আমরা বিভিন্ন সময় করেছিলাম।
করেছিলাম।
আমি সেখানে আমার শিক্ষার্থীদেরকে বলেছিলাম যে it's a slow poisoning war, এবং আমার এক শিক্ষার্থীও দেখলাম যে একটা বিদেশি পত্রিকায়ও একটা কলাম লিখেছিল, যেটা এখনো প্রমাণিত হচ্ছে যে আসলে ইউক্রেন ওয়ারটা কখনো থার্ড ওয়ার্ল্ড ওয়ারে পরিণত হবে না, ইভেন রিজিওনাল ওয়ারফেয়ারও যাচ্ছে না।
হুম আচ্ছা, রাইট, যাচ্ছে না।
অর্থাৎ আমার ইকোনমি, আমার যে হিউম্যানিটি এবং আমার যে সেলফ ডিস্ট্রাকশন, এই কনসার্নগুলো আমাদের মাথার মধ্যে চলে আসে।
হুম
ফলে এই জন্য আসলে লার্জার স্কেলে কনফ্লিক্ট যেতে দেয় না, যে স্টেক হোল্ডারগুলো পর্দার আড়ালে থাকে কিংবা পর্দার সামনে থাকে, কেউই দিতে চায় না।
তাহলে এই এইটার পরিণতিটা কি হবে আসলে, এই যে মধ্যপ্রাচ্যে যেটা চলছে উত্তেজনাটা?
আচ্ছা, এখন এগুলোর হচ্ছে কি পলিটিক্যাল ইকোনমি আছে এক ধরনের, পলিটিক্যাল ইকোনমি বলেন কিংবা পলিটিক্স অফ, আমরা বলি পিস বিল্ডিং কিংবা পলিটিক্স অফ মাইনরিটি, এরকম নানান ধরনের ইস্যুসগুলো আছে।
হুম
তো আমি মনে করি যে এখন এই জায়গার মধ্যে এই বিষয়টা সম্পৃক্ত কিনা সেটা হয়তো আরও অনেকেই অ্যানালাইসিস করবেন।
হ্যাঁ হ্যাঁ
যেমন আগামী সামনের দিনগুলোতে জো বাইডেন ভার্সাস যে আমাদের কমলা হ্যারিস যে যুদ্ধের যে ডামাডোল বাজছে, তো ওখানে Donald Donald Trump versus Kamala Harris, right, you are right, আমি স্টিল I am backwarded.
Kamala Harris, Donald Trump versus Kamala Harris. Kamala Harris, right.
তো কমলা, তো ওই যুদ্ধের মধ্যে এখন ডেমোক্রেটরা আসলে এই যুদ্ধটাকে কিভাবে দেখছে, এটা খুব ইম্পর্টেন্ট।
হুম হুম
যেমন লাস্ট যখন আপনি ট্রাম্পের যে টেনিউরটা দেখবেন, তার টেনিউরে কিন্তু খুব স্পষ্ট যে America will be lesser present in the international conflict and warfare.
হুম Right.
এটা ছিল তার একটা প্রধানতম তার অবস্থান।
এখনো কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলছে যে আমি যেদিনই ক্ষমতা পাবো তার পরদিনই আমি যুদ্ধ বন্ধ করে দেব।
তা এই জায়গাতেই কিন্তু উত্তরটা আছে তার। অর্থাৎ এখানে কি ডোনাল্ড ট্রাম্প কি যুদ্ধ চাচ্ছেন না, আর বর্তমান ডেমোক্রেটরা কি যুদ্ধটা কি চাচ্ছেন কিনা?
হুম
এই যদি চান তাহলে সেটা হবে তার ইলেকট্রাল ডিভিডেন্ড নেয়ার জন্য একটা পলিটিক্স অফ মানে শ্যাডো ওয়ার, এটা হতে পারে।
হুম বড় চাল, রাইট।
এরকম অনুমান অনেক আসবে, তবে সময় বলে দেবে যে আসলে ইসরায়েল প্যালেস্টাইনের এই ইস্যুটা কোন দিকে যাচ্ছে।
হুম কোন দিকে যাচ্ছে? আর যেহেতু এই যে যুক্তরাষ্ট্রের কথা এসেই গেল, যুক্তরাষ্ট্রের ইলেকশনের কথা এসেই গেল, এখানে যুক্তরাষ্ট্র ছাড়াও আরো কিছু শক্তিশালী দেশ আছে, যেমন ফ্রান্স আছে, রাশিয়া আছে। এই শক্তিশালী দেশগুলো কি এই যুদ্ধে কোনো রোল প্লে করছে?
এক্সপ্লিসিটলি যদি রোল নাও প্লে করে থাকে, তাদের মধ্যে বিভিন্ন ধরনের ইকোনমিক রিলেশনশিপ দেখলে বুঝবেন যে কোন রাষ্ট্রটা কার সঙ্গে ভালো রিলেশনশিপ, কোন রাষ্ট্রটা তার ডিপ্লোম্যাটিক রিলেশনশিপগুলো প্রপারলি মেনটেন করছে without delaying receiving the ambassador কিংবা হাই কমিশনার।
হুম আচ্ছা,
আমি বলছি যে এই এক্সচেঞ্জেসগুলো যদি দেখেন তাহলে বুঝবেন যে কার সঙ্গে কার অ্যালায়েন্স আছে স্পষ্টত।
হ্যাঁ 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 আচ্ছা, হুম
আর একটা হচ্ছে যে টেসিটলি কিছু রিলেশনশিপ থাকে, অর্থাৎ আমি গোপনে কোনো একটা ট্রিটি করে রাখলাম যে, তো এখন এই যুগে এখন আর গোপন চুক্তি নেই, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে আর গোপন চুক্তিগুলো এভাবে কার্যকর হয় না, এক সময় ছিল।
হুম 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 হয় না।
তো ওই জায়গায় ডেফিনেটলি রাশিয়া, ইরান এবং North Korea, they do have a very good alliance in terms of their economic and military exchanges.
hmm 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 hmm
So ওই জায়গায় ডেফিনেটলি তাদের স্ট্রেংথ যদি, প্যালেস্টাইনের স্ট্রেংথ যদি বলি, তাহলে এই অংশটাই তো ইভেন ইউএই থেকে শুরু করে এখানে বড় একটা অংশ তাদের এলাই।
হুম
আবার ওদের ওদের কিছু অংশের সঙ্গে আবার আমেরিকা কিংবা ওয়েস্টার্নদের একটা ভালো সম্পর্ক আছে।
সম্পর্ক আছে।
তো আমার কাছে মনে হয় এখানে নেগোসিয়েশনের জায়গাগুলোকে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলো কিংবা যে সমস্ত ছোট রাষ্ট্রগুলো পিস লাভিং, তাদেরকে যদি তারা যদি একটু এগিয়ে আসে, তারা অনেক সময় রোল প্লে করে থাকে ভালো।
হুম হুম
সেটা ব্যক্তি হতে পারে, সেটা আপনার কোনো প্রতিষ্ঠান হতে পারে এবং কোনো রিজিওনাল অর্গানাইজেশনও they can approach towards the.
Muslim রাষ্ট্রগুলো কেমন রোল প্লে করছে এখানে আসলে?
এখন মুসলিম রাষ্ট্রগুলো,
কারণ ইহুদি ভার্সেস মুসলিম হয়ে গেছে ব্যাপারটা, সো এখানে মুসলিম রাষ্ট্রগুলো কেমন রোল প্লে করছে?
এখন এই জিনিসটা খুব ইন্টারেস্টিং যে আমরা মুসলিম রাষ্ট্রগুলো একটু ফ্র্যাজাইলিটি আছে তাদের, তাদের এটা এই এই ফ্র্যাজাইলিটিটা তাদের নিজস্ব যে লাইফস্টাইল কিংবা যে তরিকা বলি আমরা, যে কোন তরিকার শিয়া, সুন্নি, মাযহাবি, এটসেট্রা এটসেট্রা, তো এই দিক থেকে যদি চিন্তা করি কিছু ইস্যুজ আছে, আবার সবসময় এটা সত্য না।
হুম হুম হুম
যেমন প্যালেস্টাইনের জন্য শিয়াপন্থী ইরান আসছে, এগিয়ে এসেছে প্যালেস্টাইনের পক্ষে।
আক্রমণ এগিয়ে এসেছে,
আবার সৌদি আরব এখন পর্যন্ত তেমন কোনো ইনিশিয়েটিভ আমরা দেখছি না।
দেখছি না।
তো এই বাইনারিগুলো সবসময় যে কাজ করছে তা না। তো অনেকেই ব্লেম করে যে মুসলিম স্টেটগুলো যদি ইউনাইটেড থাকতো তাহলে হয়তো বিষয়টা অন্যরকম হতো।
হুম
তো আমার কাছে মনে হয় আসলে এখনো আমরা কি ব্যালেন্স অফ পাওয়ার কিংবা বাইপোলারিজম বলবো কি বলবো না, এই জায়গাটাতে আমরা এখনো কিন্তু কনফিউশনে আছি অনেকেই।
হুম হুম হুম
সলিডলি বলতে পারছি না যে এখন একটা বাইপোলার একটা স্টেট অফ ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে আমরা ঢুকেছি আবার নতুন করে। এই জায়গায় আসলে আমেরিকাকেই এবং ইউরোপিয়ান ইউনিয়ন আমি বলবো তাদেরকে এগিয়ে আসতে হবে, যারা হিউম্যানিজমের কথা বলে।
হুম
আমি যদি একেবারে স্পষ্ট করে বলি, দা মানে ওয়ারের সবচেয়ে বড় ক্ষতিটা হয় মানুষের জীবন, তারপরে সম্পদ।
বলে। হুম হুম হুম
তো এই যে কস্ট অফ ওয়ার, যে এটা যে মানুষের জীবনকে নিয়ে যায়, আর হিউম্যানিজম যে ওয়েস্টার্ন যে ফিলসফি, আমরা যেগুলো আমরা এখানে খুব বড় করে বোঝার চেষ্টা করি, যে সেকুলারিজম বলি, ইসলামিজম বলি, জুদাইজম বলি, যাই বলি, সব কিছুর ঊর্ধ্বে আমরা যখন হিউম্যানিজমকে আমরা বলতে চেষ্টা করি, তখন সেই হিউম্যানিজমের ধারক বাহক আমরা অনেক সময় দেখি ওয়েস্টার্ন ব্লককে আমরা দেখছি। তো সেই জায়গা থেকে যদি আমরা মনে করি যে আমেরিকা এবং western bloc they come forward to have a very realistic approach towards the resolution or the uh, ceasing the all sorts of conflicting uh, relationship, তো আশা করি সেখানে একটু কাজ হতে পারে।
হুম hmm right,
তবে আমি আবারও ঘুরে ফিরে ওই জায়গাটাতে যেতে চাচ্ছি, it is depending on the U S and its যে রাজনৈতিক যে বড় দুটো রাজনৈতিক দল, তাদের চিন্তার মধ্যে নির্ভর করছে যে আসলে এটা এসকালেশন কিংবা স্পিল ওভার ইফেক্টটা কতটা হবে কতটা হবে না।
বুঝতে পেরেছি। একটু বাংলাদেশ প্রসঙ্গে আসতে চাই, যে আমরা একটা তথ্য পেয়েছি জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, তারা বলছে লেবাননে দুই লাখ সাতষট্টি হাজার তিনশো চৌষট্টি জন প্রবাসী আছেন। তার মানে এখান থেকে বড় রকমের একটা রেমিটেন্স নিশ্চয়ই আমাদের দেশে আসছে। তো এই যে হামলাটা বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ছে, লেবাননে, ইয়েমেনে, এই জিনিসটা বাংলাদেশের অর্থনীতিতে আসলে প্রভাব ফেলতে পারে কিনা, বা অন্যান্য সেক্টরেও কতটুকু প্রভাব ফেলতে পারে?
এটা হচ্ছে আমাদের প্রভাব ফেলার জন্য কিন্তু অনেকগুলো ইস্যুজ এই মুহূর্তে আছে অলরেডি।
রাইট, আচ্ছা,
তো আমি যদি একটা ভালো দিক হচ্ছে যে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে রিসেন্ট ভিজিট ইউএস থেকে করে আসছেন, সেখানে দেখা গেছে যে they are very liberal to invest in Bangladesh এবং তারা এইড ডেলিভারি দেওয়ার জন্য দে are very happy.
হুম হুম Right,
এটা একটা পজিটিভ দিক। বাংলাদেশের ইকোনমি একেবারে একটা ভালনারেবিলিটির মধ্য দিয়ে যাচ্ছে, বাজার অস্থিতিশীলতা, কর্মসংস্থানের যে অসুবিধা, সেই জায়গায় এই যুদ্ধটা আমাদের জন্য অবশ্যই অবশ্যই একটা অশনি সংকেত প্রথমে আমাদের স্বীকার করে নিতে হবে।
হুম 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 হুম
তো এই জায়গাতে আমাদের ভয়ের কারণ আছে। আমাদের রেমিটেন্সে একটা বড় প্রভাব পড়বে।
আচ্ছা।
এই সেই প্রভাবটা যেন না পড়ে সেই জায়গা থেকে আমাদের এখন কূটনৈতিক তৎপরতা বৃদ্ধির বাইরে আপাতত কিছু করার নেই।
হুম হুম
তবে ওই যে এখন কনফ্লিক্ট is inevitable আমরা সবসময় বলি, তো আবার পিস is possible, এই দুটো স্লোগান আমাদের পিস অ্যান্ড কনফ্লিক্ট স্টাডিজ আমরা যারা পড়ি এবং পড়াই, তো এই দুটোর যে সমন্বয়ে আমাদের মনে হয় যে হোপ এবং যে আপনাদের যে ট্রমা, এই পার্সপেক্টিভে আমাদের একটু কাজ করতে হবে ডিপ্লোম্যাটিক জায়গাতে, যে আমাদের যেন তাদেরকে দ্রুত, অনেক সময় যেটা হয় যুদ্ধ লাগলে দ্রুততম ফেরত পাঠিয়ে দেয়, তো দ্রুততম ফেরত পাঠিয়ে দিলে যেটা হয় আমাদের ক্যারি করতে হয় কস্ট, তো তাদেরকে সেফ রেফিউজ দিয়ে দেওয়া এবং তারা যুদ্ধ হয়তো সারাক্ষণ চলবে না, আমরা জানি লম্বা হবে না আশা করি, তো এরপরে যখন একটু পিসফুল একটা প্রিভেল করবে তখন যেন আমরা ক্রাইসিসটা যদি বেড়ে যায় সেক্ষেত্রে ক্রাইসিস ম্যানেজমেন্টের জন্য যেটা করা দরকার, এই সরকারগুলোর সঙ্গে যেন যোগাযোগটা বেশ ভালো থাকে,
আচ্ছা, রাইট, <laughs> আচ্ছা, হুম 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 রাইট, হুম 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 তার মানে আমাদের পররাষ্ট্রনীতিটা আর একটু শক্তিশালী করতে হবে।
একটু তৎপরতাটা যেন একটু প্রোয়েক্টিভলি আমরা কন্টিনিউ করি আমাদের ওই রাষ্ট্রগুলোর সঙ্গে, middle east এর ওই রাষ্ট্রগুলোর সঙ্গে, যেন তারা দ্রুততম সময়ে খুব অ্যাডভান্স একটা প্রিকশন হিসেবে ফেরত না পাঠিয়ে দেন সেই জায়গাটাতে, কারণ আমার অর্থনীতি একটা খুব দুঃসহ একটা অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, দুঃসময় দিয়ে যাচ্ছে।
বুঝতে পেরেছি, সময় পার করছে।
ঠিক বলেছেন আপনি।
হ্যাঁ, শেষ করব আমরা একদম শেষে যদি আপনাকে একটু সার্বিক পরিস্থিতি নিয়ে সাম আপ করতে বলি, আপনি কিভাবে বলবেন?
দেখুন, আমরা বলি সবসময় যে পিস is possible, বাট আমরা একই সময় বলি যে কনফ্লিক্ট is inevitable, অর্থাৎ দুটো মানুষ যখন একসাথে থাকে তখন কনফ্লিক্টের সম্ভাবনা থাকে।
আচ্ছা, থাকি।
তো ইসরায়েল প্যালেস্টাইন দুটো হচ্ছে বাইনারি অপোজিট, সেখানে যেরকম কনফ্লিক্ট আছে আমার দেশেও সেরকম কনফ্লিক্ট থাকবে।
হুম
তো আমার মনে হয় যেটা আমাদের পিসফুল কোএক্সিস্টেন্সের যে পজিটিভিটি, এই জিনিসগুলো আমাদের বাড়াতে হবে আরও, সেটা ইন্টারন্যাশনাল লেভেল থেকে শুরু করে হোক, লোকাল লেভেলে আমাদের পিস এডুকেশন বলেন, তারপর নন ভায়োলেন্ট যে মুভমেন্ট এবং আমাদের যে ইনক্লুসিভিটি এবং টলারেন্স, এই জিনিসগুলো যদি আমরা না বাড়াই তাহলে সামাজিক বিপ্লব আসবে না।
হুম হুম
আর এই সামাজিক বিপ্লবটা যদি না আসে তাহলে রাষ্ট্র কখনো সচেতন হবে না।
আচ্ছা,
আমি মনে করি এই মুহূর্তে একে একেবারে গ্লোবাল একটা মুভমেন্ট হওয়া দরকার সারা পৃথিবীব্যাপী, যে no more war in the case of Iran and Israel or Palestine in the Middle East including others.
হুম হুম Right,
অর্থাৎ একটা বড় মাপের একটা সারা বিশ্বব্যাপী একটা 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 পিস মুভমেন্ট একটা যদি আমার মনে হয় আসে, সেটা একটা চাপ বোধ করবে, যে পরাশক্তিগুলো চাপ বোধ করবে, তখন তাদের যে আলটেরিয়র যে মোটিভসগুলো আছে সেই মোটিভসগুলো থেকে তারা হয়তো সরে আসার একটা একটা প্রবণতা তৈরি হতে পারে।
বিশ্বজুড়ে একটা মুভমেন্ট হওয়া দরকার। হুম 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 সরে আসতে পারে। অনেক ধন্যবাদ স্যার আপনাকে, অনেক ইনসাইটফুল আলোচনা করেছেন। দর্শক, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আমাদের আলোচনাটা শুনেছেন। আশা করি আমাদের আলোচনাটা আপনাদের কিছু ইনসাইট বাড়াতে সাহায্য করবে যে কেন আসলে যুদ্ধটা হচ্ছে, যুদ্ধটা কোন দিকে যেতে পারে। এখানে অনেকগুলো ইকুয়েশন আছে, একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন আছে, আরেকদিকে বিভিন্ন অ্যালাইজদের সাথে এক অ্যালাইজদের সাথে আরেক অ্যালাইজের সম্পর্কের বিষয় আছে, ধর্ম আছে, রাজনীতি আছে, ভূ রাজনীতি আছে। সবগুলো ইকুয়েশন একটা শো দিয়ে আসলে শেষ করা সম্ভব না, কিন্তু তারপর আমরা চেষ্টা করেছি প্রশ্নগুলো যেন আপনাদেরকে একটু উস্কে দেওয়া যায়, আপনারা যেন একটু চিন্তা করতে পারেন। আমাদেরকে কমেন্ট করে জানাবেন আমাদের শোটা আজকে কেমন লাগলো। একই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।